জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন মাজিদ নামক মাঠে। মাঠে চলে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে উঠতে শুরু করলো। তার ডানা দিয়ে উঠতে উঠতে সে তার একটা পাকার শক্তি ক্ষয় হয়ে গেল, একটা পাকার শক্তি শেষ হয়ে গেল, আরেকটা পাকার শক্তি শেষ হলো। এভাবে করতে করতে একশত ডানার শক্তি শেষ হলো, তারপর আর একশত ডানা ছাড়লো, আর একশত ডানা শেষ হলো। এইভাবে একশো করতে করতে ছয় শত ডানা শক্তি শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর সে সাজদায় পড়ে গেল, বলে আল্লাহ, আমার ছয় শত ডানা শক্তি শেষ হলো, আমার জানতে ইচ্ছা হয় আমি সেই মাটির কতটুকু জায়গা আমি ঘুরতে পারলাম।
जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो हम रोशन मेरे कल्ब रहो, आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो हम रोशन मेरे कल्ब रहो, वरना कोई चाहा तो जहाँ में नहीं, वरना कोई चाहा तो जहाँ में नहीं, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
দুনিয়াটা এখন একটা থমকের মধ্যে আছে। এই দুনিয়াটা এখন বর্তমানে একটা থমকের মধ্যে আছে, মানে কার সাথে কি যে কখন যুদ্ধ লেগে যায় এটাই বলা মুশকিল হয়ে যায়। এদিক দিয়ে ভারতে বাংলাদেশকে হুমকি দিতেছে, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে চলতেছে, মানে এই এমন একটা অবস্থা পৃথিবী আছে এখন বর্তমানে থমকের মধ্যে যে কখন কি হয়ে যায়। নিউজ দেখলাম যে ভারতের সৈন্যদেরকে আমাদের বাংলাদেশ সীমান্তের বর্ডারে তাদেরকে রাইখা দিচ্ছে, মানে মানে এমন দিকে রাখছে মানে যে কোনো সময় যুদ্ধ হয়ে যাবে এরকম মনে হয়। এই যে পৃথিবীটা এমন একটা থমকের মধ্যে আছে, আর মানুষগুলো এখন গুনাহ করার জন্য প্রতিযোগিতা করতেছে, প্রতিযোগিতা কে কাছে বেশি গুনাহ করবে। যুবকরা তো বাদেই, যুবকরা তো বাদ, কারণ তারা তো বয়স এখন। যারা বৃদ্ধ যারা আছে, বয়স্ক যারা আছে, তারা পর্যন্ত গুনাহ করার জন্য প্রতিযোগিতা করতেছে কে বেশি গুনাহ করবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদাল মুমিনিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাইমুন তাহতা জাবাল ইয়াখাফু আন ইয়াখালা।
কোন ব্যক্তি যদি সে নিজেকে ইমানদার দাবি করে তাহলে সে গুনাহ করতে পারে না। কেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদাল মুমিনিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাইমুন তাহতা জাবাল। কারণ ইমানদার ইমানদার ব্যক্তিরা একটা গুনাহকে পাহাড় সমতুল্য মনে করে। একটা গুনাহ পাহাড়ের মতো, একটা গুনাহ কিসের মতো? পাহাড়ের মতো। যদি কোনো ব্যক্তি নিজেকে ইমানদার মনে করে আর সে যদি গুনাহ করে তাহলে বুঝতে হবে তার ইমানের মধ্যে ভেজাল আছে। কারণ যদি ইমানদার হয় তাহলে একটা গুনাহকে বিশাল বড় পাহাড়ের মতো মনে করবে। আর পাহাড় যদি পড়ে মানুষ বাঁচবে? বাঁচবে? পাহাড় বলে মানুষ বাঁচবে না। ঠিক তেমনি একজন মানুষ একটা গুনায় তাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ, একটা গুনাহ। ওয়াইনাল ফাজিরা, আর পাপাচাররা তারা গুনাহকে গুনাহ মনে করে না, তারা গুনাহকে মনে করে একটা মাছির মতো, নাকের সামনে দিয়ে একটা মাছি যায় তারা বুঝতেও পারে না। পাপাচাররা একটা গুনাহকে তারা মাছির মতো মনে করে যে এটা গুনাহ না, এটা একটা মাছি আমার সামনে দিয়ে উড়া গেল, আমি টের পাইলাম না। আর যারা ইমানদার তারা একটা গুনাহকে তারা পাহাড়ের মতো মনে করে। দুনিয়ার এখন এমন একটা যুগের মধ্যে পড়ে গেছে, মানুষ গুনাহ করার জন্য লিপ্ত হয়ে গেছে। গুনাহ করবে কে কাছে বেশি গুনাহ করবে।
এই জন্যে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে দোয়া করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। যদি আপনি গুনাহ না করেন আর আপনি যদি ইমানদার হন, আপনি যদি ইমানদার বান্দা হয়ে থাকেন, তাহলে আপনি জেনে রাখেন আপনি মৃত্যুর পরে আপনার জায়গাটা জান্নাতে হবে। যদি আপনি গুনাহ ছাড়তে পারেন তাহলে বুঝবেন যে নিশ্চিত আমি আমার জন্য জান্নাত আমি কামাই করতেছি, জান্নাত আমার জন্য আছে। মুহতারাম হাজিরিন, আমরা তো সারা বছর জানি যে সারা বছর আমরা ওয়াজ ময়দানে শুনি যে জান্নাত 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 আসলে কি? জান্নাত কি জানবেন? শুনবেন জান্নাত কি? জান্নাত আমরা সবাই শুনি যে যে মৃত্যুর পরে আমাদেরকে আল্লাহ তাআলা কাউকে জাহান্নামে দিবে, কাউকে জান্নাতে দিবে, কিন্তু জান্নাত কি, জান্নাত কত বড় এটা আমরা কেউ ভালো করে জানি না। জান্নাত বিশাল বড় একটা জান্নাত, কত বড় জানেন? আল্লাহ তাআলা যখন মানুষকে জাহান্নামে দিবে তখন জাহান্নামীরা আল্লাহ কাছে বলবে, আল্লাহ এত কষ্ট, এই কষ্ট থেকে মৃত্যু দিয়ে দেন, এত কষ্ট দিয়েন না। আল্লাহ বলবে না, মৃত্যু নাই, মৃত্যু নাই। কেন? জাহান্নামীরা যখন জাহান্নামে জ্বলতে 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 তারা তৃপ্ত হয়ে যাবে, অতৃপ্ত হয়ে যাবে, বলবে আল্লাহ এত কষ্ট সহ্য হয় না, মৃত্যু দিয়ে দেন, মৃত্যু হয়ে যাও। আল্লাহ বলবে না না, কোনো মৃত্যু নাই। আল্লাহ তাআলা এমন সময় জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী একটা জায়গার মধ্যে মধ্যে একটা জায়গা, জান্নাত জাহান্নামের মধ্যে মৃত্যু নামে একটা প্রাণী আল্লাহ তাআলা জবাই করবে। কি করবে? জান্নাত জাহান্নামের মধ্যে একটা মৃত্যু নামে একটা প্রাণীকে জবাই করবে। জবাই করে বলবে, ইয়া আহলান নার, হে জান্নাতীরা, এই যে মৃত্যু নামের প্রাণীটাকে জবাই করলাম, আজকে থেকে তোমরা চিরস্থায়ী তোমরা জাহান্নামে থাকবে, তোমাদের আর মৃত্যু নাই। কারণ এই যে মৃত্যু নামে প্রাণীটাকে তোমাদের সামনে জবাই করে দিলাম, তোমাদের আর মৃত্যু নাই, তোমরা জাহান্নামে থাকো। এদিক দিয়ে আল্লাহ তাআলা ডাকতে বলবেন, ইয়া আহলাল জান্নাত, ও আমার জান্নাতীরা, তোমরা আজকে থেকে তোমরা চিরস্থায়ী জান্নাতি থাকবা, তোমাদের আর কোনো মৃত্যু হবে না, তোমরা আজকের পর থেকে তোমরা চিরস্থায়ী জান্নাতে থাকবা। সে জান্নাতটা কেমন জানেন? একদিন আমার আপনার নবীর কাছে জিবরাইল আলী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আমিন একটা মানচিত্র নিয়ে আসলেন। কোন বর্ণনায় পাওয়া যায় একটা প্লেট নিয়ে আসলেন। জিবরাইল আলাইহিস সালাম রসুলের কাছে একটা প্লেট নিয়ে আসলেন, আবার কোন জায়গায় পাওয়া যায় একটা মানচিত্র নিয়ে আসলেন। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার কাছে একটা মানচিত্র নিয়ে আসলাম। রসুল বলতেছে, এটা কিসের মানচিত্র? তো জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা মানচিত্র। কি মানচিত্র? যে আমাকে আল্লাহ তাআলা ছয় শত ডানা দিছে। কয়শো ডানা দিছে? ছয় শত ডানা দিছে। আর আমার এক একটা ডানার শক্তি এত শক্তি যে আমি পুরা দুনিয়াটাকে আমি ধইরা আসমান থেকে আমি আসাদ দিতে পারবো। কি পুরা দুনিয়াটাকে আমি ধইরা আসমান থেকে আমি আসাদ দিতে পারবো, এত শক্তি আমার একটা ডানা। আল্লাহ তাআলা আমাকে ছয়শো ডানা দিছে। আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমাকে যে ছয়শো ডানা দিছেন, এই ছয়শো ডানা আমি একটা পরীক্ষা করতে চাই। আল্লাহ বলবে, ঠিক আছে যাও, তুমি জান্নাত গুলো ঘুরো, তুমি আটটা জান্নাত তুমি ঘুরো। জিবরাইল আলাইহিস সালাম তার ডানা দিয়া আটটা জান্নাত সে ঘুরলো, সাতটা জাহান্নাম সে ঘুরলো, ঘুরা শেষ, সব জান্নাত জাহান্নাম ঘুরা শেষ করে দিছে। বলতেছে, আল্লাহ এই জান্নাত জাহান্নাম সব ঘুরলাম, কিন্তু আমার একটা ডানা শক্তি তো অর্ধেকটা শেষ হয় নাই। আল্লাহু আকবার। কি আমার একটা ডানা শক্তি অর্ধেকটাও শেষ হয় নাই, আমি জান্নাত জাহান্নাম সব ঘুরে আনলাম। আল্লাহ আমার বড় খুব ইচ্ছা যে আমাকে যে ছয়শো ডানা দিছেন, এই ডানাগুলো আমি একটা পরীক্ষা করবো, আমার ডানাগুলো শক্তি কত। আল্লাহ ডাক দিয়ে বলেন, ঠিক আছে তুমি চলে যাও, মাজিদ নামে একটা মাঠে চলে যাও, বিশাল বড় একটা মাঠ, মাজিদ নামে একটা মাঠ, এই মাঠে তুমি চলে যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন মাজিদ নামক মাঠে। মাঠে চলে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে উঠতে শুরু করলো। তার ডানা দিয়ে উঠতে উঠতে সে তার একটা পাকার শক্তি ক্ষয় হয়ে গেল, একটা পাকার শক্তি শেষ হয়ে গেল, আর একটা পাকার শক্তি শেষ হলো। এভাবে করতে করতে একশত ডানা শক্তি শেষ হলো, তারপর আর একশত ডানা ছাড়লো, আর একশত ডানা শেষ হলো। এইভাবে একশো করতে করতে ছয় শত ডানা শক্তি শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর সে সাজদায় পড়ে গেল, বলে আল্লাহ আমার ছয় শত ডানা শক্তি শেষ হলো, আমার জানতে ইচ্ছা হয় আমি সেই মাঠের কতটুকু জায়গা আমি ঘুরতে পারলাম। আল্লাহ ডাকতে বলবেন, ও জিবরাইল, তুমি যে জান্নাতটা তুমি ঘুরতে শুরু করলা, তোমার ছয় শত ডানা দিয়ে তুমি যে মাজিদ মাঠটা তুমি ঘুরতে শুরু করলা, ও জিবরাইল তুমি শুনো, তুমি ওই মাঠের ওই মাঠের তিন ভাগের এক ভাগও তুমি ঘুরে শেষ করতে পারো না। আল্লাহু আকবার। তুমি ওই মাঠের তিন ভাগের এক ভাগও তুমি ঘুরে শেষ করতে পারছো না। তার ছয় শত ডানা দিয়ে সে পুরা মাঠ ঘুরল।